এটা হলো আমার বাগানের প্রথম বাগান বিলাস। একদম প্রথমে, সবার প্রথমে এই বাগান বিলাসটা আমি এনেছিলাম। গাছটার বয়স 4 থেকে 5 বছর হতে গেল। এই দেখুন, প্রথম দিকে আমি বুঝতাম না, গাছটা বড় করার চেষ্টা করতাম, কিন্তু কিছুতেই বড় হতো না। এখন বুঝে গেছে যে এই গাছগুলো কিন্তু বড় হয় না, এগুলো ছোটোর মধ্যেই ঝাঁকড়া হবে। আর এই দেখুন, এই গাছটা 12 মাস একদম গাছ ভরে ফুল হয়। এই যে, আর ফুলের গঠনগুলো দেখেছেন, পিঙ্ক কালার আর সাদা মেশানো, কোনোটা সাদা, কোনোটা ডিপ পিঙ্ক, কোনোটা একটার মধ্যেই সাদা পিঙ্ক মেশানো। এই যে থিমা পিঙ্ক, থিমা পিঙ্ক। এটা আমার একটা থিমা রেড কেনার খুব ইচ্ছে আছে, এখনও পাইনি, যদি পাই কিনবো, কারণ এটা মনে হচ্ছে আমার কাছে বাগান বিলাসের মধ্যে একদম সেরা ভ্যারাইটি এই থিমা ভ্যারাইটি। এই দেখুন, খুব বেশি বড় না কিন্তু পটটা, এই টবের সাইজ 8 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজে আজ 5 বছর ধরে এই গাছটা কিন্তু আমি এই গাছটা থেকে আমি ফুল পেয়ে চলেছি। আর এই দেখুন ডালগুলো কিভাবে হার্ড প্রুনিং করেছিলাম, একদম ভেবেছিলাম মানে এত বেশি ফুল হয়েছিল পুরো ঝাঁকড়া হয়ে গেছিলো, জঙ্গলের মতো বেঁধে গেছিলো। শেষের দিকে ফুল কম হচ্ছিল, তার জন্য হার্ড প্রুনিং করে দিয়েছিলাম এই সেপ্টেম্বরে। এখন দেখুন আবার কিন্তু গাছটা ফুলে ফুলে ভরে গেছে। এই যে, যেহেতু শীতের বাগানে এবারে খুব বেশি গাছ আমি আনতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য কিন্তু বাগান বিলাস দিয়েই এবারে মনটা ভরছি। তো বাগান বিলাস কথা শোনে, কথা শোনে, কথা রাখে। তার মানে একটু যত্ন, একেবারে যত্ন লাগে না বললে ভুল হবে, কারণ এদের খাবারটা কিন্তু প্রচুর দিতে হয়। বাগান বিলাস ফুল গাছে কিন্তু খাবার অনেক দরকার, যেহেতু অনেক বেশি ফুল হয় সেই জন্য কিন্তু অনেক বেশি খাবার দিতে হয় এই গাছে। একবার ফুল হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে এই ডালটা কেটে দেবো, এরকম জায়গা থেকে কেটে দেবো ডালটা, এটা একটু বেশি বড় হয়ে গেছে। একবার ফুল হওয়ার পরে ডালগুলো কাটাই ছাঁটাই করে এই গোড়ার থেকে 2 ইঞ্চি মতো মাটি তুলে নেব, নিয়ে তারপরে তাতে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো দিয়ে আমি আবার বসিয়ে দেব। 15-20 দিন পরে সামান্য একটু পটাশ দেবো, তাহলে অনেক বেশি পরিমাণে ফুল হবে। তো বাগান বিলাস জল কম লাগে, কিন্তু খাবারটা কিন্তু বেশি লাগে। কেউ যদি বলে যে একদম খাবার ছাড়া গাছ ফুলে ভরে যাবে, এটা কিন্তু ভুল ধারণা। যত্ন কম লাগে বলতে জল কম লাগে, প্রতিনিয়ত জল দেওয়ার দরকার নেই, কিন্তু খাবারটা কিন্তু দিতেই হবে। আজকে এই পর্যন্তই। উপবনের সাথে থাকুন। নমস্কার।